পাচ্ছেন একদম গলা থেকে পুরো প্যানেলটা কাজ করা। এটার হাতাটা দেখেন, এটাও ছয়শো পঞ্চাশের গারারা সেট দেখেন সুন্দর।
গারারা দেখেন কিন্তু
এই হচ্ছে গারারাটা, এটাও পাঁচশো আশি টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম bizbazar bd থেকে একদম চারশো পঞ্চাশ টাকায় সুপার ধামাকা অফারে কিছু টু পিস থ্রি পিস গারারা সেট দেখাবো আজকে। দেখতেই পাচ্ছেন পুরো টেবিল ভর্তি কালেকশন, মানে চারশোটা চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ষোলোশো সতেরোশো টাকা পর্যন্ত কিন্তু থ্রি পিসের কালেকশন আছে। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, bizbazar B D, new market city complex, Biswas builder, shop number সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শুরুতে চমৎকার একটা কিন্তু পার্টি ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন একদম গলা থেকে পুরো প্যানেলটা কাজ করা। এটার হাতাটা দেখেন ফুললি কাজ করা, মানে প্যানেলটা পুরো রাজকীয় একটা কিন্তু কাজ। এটা ইন্ডিয়ান চিনন জর্জেট প্লাস প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে কাজ করা। এ হচ্ছে দোপাট্টাটা, সেম ফ্যাব্রিক্স। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি ষোলোশো আশি টাকা।
ষোলোশো আশি টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
আচ্ছা শার্টস কালার হবে টোটাল দুইটা কালার, সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাইলে অবশ্যই কিন্তু আপনার bizbazar bd ভিজিট করবেন। এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবে, এটা হচ্ছে মাস্টার্ড এবং হচ্ছে টরে কম্বিনেশন। এটা কিন্তু স্টোন করা কট সুতোর কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা,
ভিউয়ার্স কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। ওকে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি ডলার ওয়ার্ক করা হবে, সম্পূর্ণ কাজ করা, একদম শাইন একটা ড্রেস।
নতুন একটা প্রিমিয়াম কটন।
বিশেষ করে ওড়নাটা দেখেন চান্দুরি সিল্ক। আর এখন আড়ং কটনের ড্রেসগুলো কিন্তু সিল্কের জন্য বেশি বিখ্যাত, তাই না?
জি, এটার প্রাইস হচ্ছে অনলি নয়শত পঞ্চাশ টাকা, নয়শো আশি টাকা।
প্রাইস কত এটার? এটার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো আশি টাকা।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা।
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে নয়শো আশি টাকা।
জি,
পুরো বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু। ওকে, এই যে কালার আছে টোটাল তিনটা। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, সবগুলো কালার কিন্তু সোভার কালার। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, আচ্ছা কিছু অফারের নায়রা দেখাবো। এটা হচ্ছে নায়রা কাট, তাই না?
ডাউন
এই যে দেখেন এটা গ্রাউন্ডের ভিতরে আছে এমব্রয়ডারি কাজ করা, এটার হাতায় কাজ এবং প্যানেলেও কাজ। এটা লিলেন কটন, ওনাটা হবে চুনরি প্রিন্ট। দেখেন একদম পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা হবে। এই হচ্ছে এটার প্যান্টটা, বাটার সিল্ক।
পায়জামা এমব্রয়ডারি কাজ করা, ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস ছয়শো পঞ্চাশ। কালার আছে কয়টা?
দুইটা।
ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটাও সুন্দর একটা কালার। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন চমৎকার। প্রাইস থাকবে
এটা প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও ছয়শো পঞ্চাশের গারারা সেট দেখেন, মানে ভাইদের গারার কিন্তু ঘের বেশি।
গারাটা দেখেন ঘের কত, সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আরও কিছু গারারা সেট দেখাবো। এটা বটল গ্রিনের ভিতর আছে সুন্দর একটা গারারা। আর এই হচ্ছে এটার গারাটা দেখেন, অনেক ঘেরের একটা গারারা। দোপাট্টাটা দেখি ভাইয়া, এই যে এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ব্লক করা আছে, তাই না? এটা ব্লক প্রিন্ট করা, এটা স্টোন করা আছে।
জি,
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে।
চুয়াল্লিশ,
এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। প্যান্টটা প্রাইস পাঁচশো আশি টাকা, কালার একটাই, তাই না?
পাঁচশো আশি টাকা। জি,
আচ্ছা, খুব সুন্দর একটা আপনাদেরকে স্টোনের গারারা দেখাবো। এটা হচ্ছে কামিজটা, নিচে স্টোন করা, এটাও স্ক্রিন প্রিন্ট। আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত এটার?
পাঁচশো আশি টাকা,
এটাও পাঁচশো আশি। এটা এগুলো সবই গারারা দেখাবো এখন। আচ্ছা ভিউয়ার্স, এখন যা দেখাবো সবই গারারা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। গারারাগুলো দেখেন, এটাও পাঁচশো আশি টাকার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু বডি সাইজ অ্যাভেলেবেল।
চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে গারারা, এ হচ্ছে দোপাট্টা। ওকে, তো গারারার লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো। এটা অনেক বেশি ডিমান্ড, কারণ এটা আপসন করা। দেখেন, এটা আপসন গারারা থাকবে। আর এটার গারারার ঘেরটাও সুন্দর, প্লাস হচ্ছে ডিজাইনটাও সুন্দর। এই হচ্ছে গারারাটা, এটাও পাঁচশো আশি টাকা।
জি, অফার প্রাইস।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। কালার আছে টোটাল তিনটা। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল।
চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর।
এগুলো আসলে পূজার সময়ও খুব সুন্দর লাগবে।
ওকে, এটা ব্ল্যাক, এটাও পাঁচশো আশি।
জি,
মানে এগুলো তাড়াতাড়ি নিয়ে নেবেন, যেহেতু অফারের প্রোডাক্ট, এগুলো কিন্তু বেশি থাকে না, স্টক লিমিটেড, প্রাইস সেম। Viewer দেখতেই পাচ্ছে এটা জাম কালার, কত প্রিটি একটা কালার, স্টোন করা, প্যান্টটা হবে বাটার সিল্ক, প্লাস এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত এটার?
ছয়শো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল,
ছয়শো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও সুন্দর একটা কালার। আজকের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। প্রাইস কত এটার?
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। বডি সাইজ কত আছে এগুলো?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, এটা হচ্ছে প্যান্ট, দোপাট্টা। আচ্ছা, অফারের খুব সুন্দর একটা লাখনো মানে ফুলকারি টু পিস দেখাবো।
অফারে একটা
এটা হচ্ছে জামাটা আর এই হচ্ছে এটার পায়জামাটা। প্রাইস কত ভাই এগুলো?
চারশো তিরিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা বলছিলাম, চারশো তিরিশ টাকা করে দিয়েছি,
চারশো তিরিশ টাকা। ওকে, চারশো তিরিশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড় কোয়ালিটি খুবই ভালো, চারশো তিরিশ।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, লাস্ট অন একটা থ্রি পিস দেখাবো, এটা কিন্তু লিলেন কটনে থাকবে, সিকোয়েন্সের কাজ, প্যান্টটা বাটার সিল্ক। আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল,
ছয়শো পঞ্চাশ। কালার আছে কয়টা? আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল। এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার, প্রাইস কিন্তু সেম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটাও দারুণ একটা কালার। আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর।